আমাদের সাথে নিঃসন্দেহে বন্ধুত্ব করতে পারো। হইতে পারে টাকা পয়সার দিক দিয়ে আমরা একেবারে ফকিন্নি, কিন্তু মনের দিক দিয়া।
সুখবর, মেয়ে হয়েছে।
বাংলাদেশের দুজন ভাইরাল হওয়া কন্টেন্ট ক্রিয়েটর, একজন হচ্ছেন অপুভাই এবং আরেকজন হচ্ছেন Omor on fire. এই দুজনের মধ্যে কে বেশি জনপ্রিয় আর কে শুধু ভাইরাল হওয়ার জন্য ট্রেন্ড ধরে চলে, আজকের ভিডিওতে থাকছে এইসব বিষয় নিয়ে কিছু রিয়েল ফ্যাক্টস।
আমরা এমন একটা মানুষ যে কিনা আমরা শুধু সাদা চামড়া আর পোশাকের সম্মান করতে পারি। আমাদের এখনো ওই ক্ষমতাটা এখনো হয় নাই যে আমরা একটা কালো মানুষকে সম্মান করব। সো একটাই কথা বলি বস, নিয়মটা চেঞ্জ করো, কারণ সবাই মানুষ।
তো জানুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। অপুভাই মানেই সেই ভাই যিনি নামের পাশে ভাই লাগিয়ে নিজেকে ভাই মনে করছেন। তার স্টাইল কপি পেস্ট একরকম, একই এক্সপ্রেশন। এই ধরনের ভিডিও, নাচ গান আর ট্রেন্ডিং সং নিয়ে ভাইরাল হওয়ার ফর্মুলা ভালোই রপ্ত করেছেন অপুভাই। তবে দর্শকরা যতটুক বিনোদন পান তার চেয়ে বেশি মজা পান মিম এবং পেজগুলোতে তার ভিডিও দেখে। সত্যি বলতে স্ক্রিপ্টেড ড্রামা, ফেক কান্না আর অতিরিক্ত ওভার অ্যাক্টিং, এগুলো না থাকলে অপুভাই টিকতেই পারতেন না। আর এদিকে আমাদের ওমর ভাই,
সবার সাথে তর্ক করাটা উচিত না, কারণ আপনি যদি ডাস্টবিনে নাড়া দেন তাহলে শুধু দুর্গন্ধই ছড়াবে, ফুলের সুবাস না।
Omor on fire মানেই আগুন কন্টেন্ট। তিনি ট্রেন্ড ধরেন ঠিকই, কিন্তু তার স্টাইল, এডিটিং আর ডেলিভারি একেবারেই ইউনিক।
যখন সবাই ভাবে যে আমি হেরে যাচ্ছি, তখনই আমি তাদেরকে একটা সারপ্রাইজ দেই।
রোস্টিং হোক কিংবা কমেডি, ওমর জানেন কিভাবে দর্শকদের ধরে রাখতে হয়। এই জন্যই তার কন্টেন্ট অপু ভাইয়ের মতো ফ্লপ হয় না। তার ভিডিওতে ক্রিয়েটিভিটি, ট্রেন্ড সেন্স আর কন্টিনিউটি আছে, তাই তার ফলোয়ার আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকে তার নতুন ভিডিওর জন্য।
অনেক চেষ্টা করার পরেও তোমাদের মতো হইতে পারলাম না ভাই, কারণ বেইমানি ওইটা তোমার রক্তেই নাই।
চলুন জেনে নেই অপুভাই এবং Omor on fire এর মধ্যে জনপ্রিয়তায় কে বেশি এগিয়ে আছে। সংখ্যার দিক দিয়ে হয়তো অপু ভাইয়ের ফলোয়ার বেশি হতে পারে, কিন্তু এঙ্গেজমেন্টের দিক দিয়ে ওমর অনেক এগিয়ে রয়েছে। অপু ভাইয়ের ভিডিওতে কমেন্ট সেকশনে সত্তর পার্সেন্ট ট্রোল আর তিরিশ পার্সেন্ট রিয়েল কমেন্ট। আর ওমরের ভিডিও সেখানে মজার রিয়াকশন, আলোচনার টপিক আর রোস্টিং। তার কন্টেন্টে প্রায় সব ধরনের অডিয়েন্সই মজা পান। অন্ধভক্তদের মধ্যে জনপ্রিয় হওয়া আর আসল ক্রিয়েটর হওয়া এক জিনিস নয়। অপু ভাই একসময় ভাইরাল হলেও সময়ের সাথে সাথে তার কন্টেন্ট রিপিটেটিভ হয়ে যাচ্ছে। আর Omor on fire বরং নিজেকে আপডেট করছেন, নতুন স্টাইল আনছেন আর দর্শকদের আসল বিনোদন দিচ্ছেন। তাহলে কে জিতবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে আপনারাই বলুন তাদের দুজনের মধ্যে কে বেস্ট। আর আপনি যদি Omor on fire fan হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর যদি অপু ভাইয়ের কন্টেন্ট পছন্দ করেন তাহলে বলুন কিভাবে একই রকম কন্টেন্ট আপনি এতদিন ধরে দেখছেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিওতে দেখা হবে।